হ্যাঁ বস, হ্যাঁ বস বস, ওটাই বস।
হ্যাঁ,
ও আমার ভালো হবে তাহলে, আমার দেখি করবে না। ওটা বস। হ্যাঁ হ্যাঁ এই তো।
এই মোরে ভাতের গাছ দিয়ে টপ টপ হয়ে উঠছে।
না যদি দেখা তুই এদি বস না, এদি বস।
আজকে আমরা বাংলাদেশি হয়ে গেছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছেন? আশা করো ভালো আছেন। মুইও ভালো আছি, সুস্থ আছো। তবু অল্প গন্ডগোল হচ্ছে যে কালকে আমার একটা ঘুমাইছিল ঘুমাই, তো কালকে আমার একটা ভাস্তিয়া, আর দেখো আমার মুখটার কি অবস্থা করে দিছে, দেখছেন? তো যাই হোক, এই জানো না এই দাগটা কেমন করে মিশবে। তো তোমরা যদি কেউ কাউ জানেন তো কমেন্ট করে জানিয়ে দেন এই দাগটা আমার কেমন করে মিশবে। তো ছাড়ো ওগুলো কথা। তো আমার বাড়ির দিদি, মোর দিদি আছে, মোর মামা তো ভাই আছে, তো আমরা বলে আজকে বাড়ি যাবে। আমরা বলতে কি ভাই শুধু বাড়ি যাবে একলাই, দিদি থাকবে।
কিসের লোক আমার গায়ে নিয়ে বান্দা হয় দেখছিস?
দিদি আমার একটা ডাক্তার ডাক্তার দেখা যাচ্ছে, চোখের ডাক্তার।
গুলি মার, গুলি মার
তো বলে
শালা মুই মালুম হেড তুই করলো নক।
শুক্রবার আসছিল, তো শুক্রবার আসার পরে তো কইছে বলে মঙ্গলবার দিন আসে কইছে। তো ওই দিন আরো কে বাড়ি যায়, আমার বাড়িতে থাকবে।
নে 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 কি কি লাগে নে নে
আর ভাই যাবে আজকে বাড়ি, কালকে আসছিল।
সাব্বাস নিয়ে নে।
তো আজকে খাওয়া সারাদিন কি করং না করং মোর দিদি আমার ভাইয়ের ঘরের সাথে, তো তোমাদের সাথে শেয়ার করে লিখছাম।
হ্যাঁ মাইয়াম ভাই
আর ব্লগটার সাথে থাকো, তোমরা দেখতে থাকো আমি কি কি করং।
এ নানি গাড়ি লাগো দিবে দিবে চাই
তো এখানে দুই ভাইয়ের ঘর খেলা খেলা দিচ্ছে, ফ্রি ফায়ার খেলা দিচ্ছে। এই দেখো কি গেম খেলাতে ব্যস্ত। আর এবার সে হচ্ছে দিদা, দিদা আমার সাধু, দেখো মোবাইল টিভি ধরছে। আর এদিকে না মালা জপ করে নিচ্ছে, এই যে মালা জপ করে নিচ্ছে এদিকে। তো মোর আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এই জন্যে দিদা পুজো টুজো করে নিছে। তো ওই পাশে মা রান্না বসে দিছে, মোর গা ধুতে মিলতে মা রান্নাও হয়ে গেছে। আসি দেখো ভাত তরকারি সব হয়ে গেছে। এই যে এটা কোনো ঘন্ট ভাত, তারপরে পাঁপড় ভাজা এগুলো সব করে নিছে। শুধু এবার মাংসটা চড়াই দিছে, মাংসটা হওয়ার বাকি। এই যে পাঁপড় কাকে আস কাকে খাবেন নেওয়ার থেকে গিয়ে। তো মাংস, এই যে মাংস রান্না করে দিচ্ছে, এই যে মা রান্না করে দিচ্ছে। এবার শুধু শুধু কষানে না সিদ্ধর জল দিল খালি। তো বন্ধুরা দেখো এবার কষানো হয়, কষানো হওয়ার নেক্সে। তো কষান হতে নাই হইতে ভাই চিংড়ি নেক্সে তো গেম খেলে নেক্সে, আর চিংড়ি নেক্সে বলে মা আমার জন্য কষান থো কষান থো, তাও তার কাটা, ওই জন্য কাটা বেশি নেক্সে। তা আসলে কি বন্ধুরা জানেন তো, মুইও না কাটা সেই ভালো পাও, মাংসের কাটা। মুই ঠুমিয়া ফির ভালো পাও না, ঠুমিয়া গেলে কেমন লাগে, তো ওই জন্য মুইও মাংস খাং। তো মুইও কলুম যে মা মোর জন্য একটা এখন এখন কাটা দি, ওই জন্য মোর জন্য নামে থুয়ে নেক্সে। তো দেখো কাটাগুলো খুঁজেই পায় না, খুঁজেই পায় না। এই যে এবার এগুলো নিয়ে যাম, তার সাথে এখন পেতলও দিল। যাই হোক পেতল মোর মামার বেটা ভাইটা ভালো পায় তো ওই জন্য পেতল দিল। তো এই যে এবার নয় যে ভাই ঘরের জন্য আনলুম, ভাই ঘর করলে থুয়ের গেম খেলে নেক্সে যেহেতু, তো একটা ম্যাচ হবে তারপরে।
এই যে আমার মাংস কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার জল ঢালি দিল। কিন্তু এটা কিন্তু গরম জল ঢালি দিল, কারণ মাংস তরকারি গরম জল ঢালি দিলে ভালো হয় তরকারিটা। এই তো এবার না নাড়ি নাড়ি চাড়ি নিয়ে নাড়ি চাড়ি নিয়ে তারপরে আরও জল দিলে এখানে জল দিয়ে তারপরে তরকারিটা এখানে থকবকে করে নিবে, তারপরে মাংস তরকারি রেডি। তো বন্ধুরা কায় কায় খাবেন চলে এসো আমার বাড়ি, তাড়াতাড়ি চলে এসো, লেট করেন না।
তো বন্ধুরা এই দেখো মাংসের তরকারি, তোমরা ভালো করে দেখে পারো। যাই হোক,
তো এবারে রান্ধন হয়ে গেল, এবারে খাওয়াবি আগে ঝাড় দিম, ঝাড় দিয়ে খাওয়ার দিম। আগ্নেয় সামটা হয়ে গেল, এবার আমরা খাওয়া দাওয়া করবো। এই জলের জগান আমার পিড়ে বাড়ি দিম। আর দেখো ভাইও কাটে না, দেখো।
বস,
মুই বসে মেয়ে
পাশে বসো, ঠাকুরক্ষণ পাশলে বাড়ি হয়,
ঠাকুরের সামনে
পাশে বসো।
হয় না হয় না হয় না,
আগে বসো, কি করে পাশলে হবে না ঠাকুর?
বাবা কি বাবা
হ্যাঁ কি দাও দাদা ভাত না খায় দিদা না পাশে বসে ভালো হয় বুঝি,
হ্যাঁ না হয়
আচ্ছা, কোন পাশে বসে ভালো।
মানে এদি আগে বসে এদিকে নাই দিয়ে তোর গ্লাস নিয়ে যা, তুই কি উঠে বসবো।
হ্যাঁ বস, হ্যাঁ বস বস, ওটা বস।
হ্যাঁ
ও আমার ভালো হবে তাহলে, আমাকে দেখি পড়বে না। ওটা বস। হ্যাঁ হ্যাঁ এই তো
এই মোরে ভাতের গাছগুলো টপ টপ হয়ে যাচ্ছে।
না যদি দেখা তুই এদি বস না, এদি বস।
যা ভিডিও বানাবো।
আজকে আমরা বাংলাদেশি হয়ে গেছি।
কে
বাংলাদেশি
বাংলাদেশি কে রে?
ভাই এলে এদি বস।
ঠাকুর
আমার সেই পেট বেশি লেগেছে,
এটা বসলে ক্যামেরাটা দিয়ে দেখা দিবে।
হুম, তার খাস নিয়ে কোনো পেট বেশি নেই, ভোগ না কেন
বুঝছিস এটা বসলে তো দাদা
কোনো খবর নাই
তিনটে বাজবে।
উল্টে উল্টি বসে থাক।
ঠাকুর বসে গেলে এইখানে দাদা ঠাকুর তো ওখানে বসবে না।
ঠান্ডা লাগছে রে।
আমার
একটা পিন্দি আছে
না।
দুঃখের মা দিদের জন্য পনির আনা খালি, তার পনির নিরামিষ
আর ঠাকুর দিয়ে আজকে যাবে রে, আজকে তো না যাবে না।
না, আমার খাওয়া দেখবে না।
করি না করে রাগ হবে রাগ।
এদিকে পাবো
আমি খাই না, দেখাই না যে এখন আগে দিছি কি দেখিস তোমরা আগতে খাও
ভালো তো ভোগ না কেন
ক্যামেরা বানা খায়
ভাই যে কি না দিছিস যে ঘরত ওরা কিন্তু খাওয়া খায়।
ভিডিও বানাবে না। হ্যাঁ
সেই মামা দেখ তোমার ক্যামেরা কেমন না হয়েছে বেড়া আগ করে বেড়া দেখি দেখি তো ক্যামেরা বন্ধ তো
তো তো এলে পোস্ট করবো কি হয়েছে দেখ তো, মুই জামাটা পরে একটা আলাদা জামা পরে অমন করলাম, এলা একটা ভালো জামা কিন্তু দেখাল দিলাম।
হুম
না
এক সেকেন্ড কাটি দেবো
তোমার বুদ্ধি নেই রে, নাহলে মোক চিনবি নে।
হুম তো সিন বেড়ে না, তো সিন বেড়ে না।
পাপড় খায় ভাঙি গেল,
ক্যামেরা তো এলে কাটি দিও রে, সত্যি চাল লাগে
পাপড় খেলে চল করি।
কি দিব
হ্যাঁ, বিশেষ বহুত খাও ওই আকাশে বড় টাকা এনে খাই খাই বাড়ি তো ওই পয়লা মাসি বলি দেওয়া আসলে ওই
খাবার হচ্ছে ভাই
হাই
হাই। খাওয়া
আর আমার দিদি হচ্ছে আলাদা খাওয়া, দিদি হচ্ছে নিরামিষ খায় না আলাদা, দিদি দেখে না দিদি।
এই দেখো, এটা কি, এটা দেখাই দেবো দি দেখো, এই দেখো, এটা কি খাবেন? খাবেন খাবেন
দেখো দেখো ভালো করি, আর এখন না দেখায়।
খাবেন খাবেন, এটা কি, এটা খাবেন? কি দেখাচ্ছি?
তুমি দেখাও একটা এমনি দেখাও, তুমি আকাশ না।
একদম দেখালে
গরম মশলা বেশি দিয়েছি রে মা।
তো বন্ধুরা দেখো আমি সত্যি ও হাতা নেই,
নিয়ে ঘন্ট দাদা খান ভাত দিয়ে ভাত এগুলো দেওয়া পাই টাকা দিয়ে
চিনতে নাই রে, বেশি নিবেন না যেহেতু মাংস আছে।
ওই ফোন করতেছে।
তুমি খাবে না? দেখাবে এমন করে দেখা বুঝি গাছ খাও গাছ।
তো বন্ধুরা দেখো সবাইকে সবাইকে দিয়ে দিয়ে সবাইকে দিয়ে দিয়ে খাওয়ার বসলুম। হ্যাঁ দেখো তো খায়া দেয়া আসি লেখসাম, ব্লগটার সাথে থাকো আর দেখতে থাকো।
তুই কেমন করে তোরা এখন তো
যখন একশো
ভালো করে দেখাবো,
দিদি এলা ভাই শোনা।
এদিকে মনে দেখা কতক্ষণ দেখাচ্ছে না।
আরে দা কাটে
এটা মুই জানো,
মাংস তুমি খাও।
মোর মুখে দেখায়, তুমি এখন দেখাও, তোকে দেখাও, তুই করতে থাক।
ওদি দেখা ওদি দেখা।
হ্যাঁ আম করে ভিডিও কর, বাবা ভাত দিন তোকে দেখাবো।
আরে এক জায়গাতে কাউ দেখায় রে।
হচ্ছে লাগবে দেখো হচ্ছে।
জুম কর জুম কর।
মাথা হয়েছে দেখা, এই তো হ্যাঁ
ওই মা পিসে খাইছে, পিসে নকতে খাওয়া দাওয়া সাড়ে তিনটে
খাওয়া দেরি হয়ে গেছে।
আর কি ঝাল রে,
কেন আজকে থাকলে হয় না?
ওই এখন
নে মাতি,
হ্যাঁ তুই ভাত দিন বাবা, তাক ইয়ে হবো।
হ্যাঁ বেশি দিন না দিতে একবারে বাস কত জ্বালা।
মাংসটা কত সুন্দর হয়েছে, আমার কি চাই ভালো লাগে গেছে, খাওয়া পায় না।
ও তো তাকান কি ওখানে রে? ওই দেখ তো খাবার পায়। ওই
ওই দোকান গেলে ওই দোকান গেলে
মোটর, ওটা মোটর তার।
না না
হ্যাঁ
ওই তরকাটাই দেয়,
করে।
ওখানে আর নাই।
আমি যদি দাঁড়াই অর্ডার অর্ডারই কাউন্টার।
আর ওটা কাটা আছে
দুজনে তোমরা দুজনে দুজন।
নাকি না না
সারা নালু
মা কি দিবি
হুম ঘন্টা দিয়ে খেলো।
আন
আগে না খান নিয়ে
তখন আরো বড় হয়ে গেল।
ওদের ভাত আছে কত জোরে।
মা হয়ে করে এখন খুচরি খুচরি কান্দে।
আকাশ।
আরে
হাতার না হাত দিলে হাতায়ও না হাতায়ও না।
কি রে
আরে বাস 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 আর না না না
ওই
ওনারা তো নষ্ট
না ও
হাত দিলে আউলি দিয়ে নেওয়া তো।
তার জন্য আমি রাগ না করি হয় না কি যাইছে তো
দা যা লাস্টটা যা তুলে দিতে যা
যাইছে না যা কওয়ার কথা কয় কথা রাগ
মাংস দেওয়া লাগবে।
ও মাংস বের করে ইয়ে উপরে
কি কত জোর হয় তোর, তারপর তরকারি দেওয়া হয় তিনটে না
ওইলে কোনো কথা শোনা যাবার না তিনটে।
পড়া দিয়ে দিয়ে
হয়ে
আরে অত ওখানে বসে
কতগুলো খাবার কোন আমি খাবো দেখ বাস
তোমার এত অল্প।
অল্প রে।
বাস ফাটাফাটি।
ওরা খাওয়া।
মোকো না সুপেরি দিদি।
রে কিরে ঠিক করো অবটার মোবাইল কিন্তু চার্জে হইলে না, আরো গেম খেলা দূরত থাক। এখন কারেন্ট স্টপ হয়েছিল, মোবাইল চার্জে হইলে না, আর গেম খেলা তো দূর।
তো খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া শেষ হয়ে গেলো, সবাই মিলে খাওয়া দাওয়া করে এই যে বসে এসেছি। ভাই ঘর মোবাইলে বই দেখে ধরছে। মোর ভাই যাওয়া আমার একটা ভাই যাওয়ার কথা ছিল, তো আমি আজকে গেলে না, কারণ আর থাকির বানাইছে। মামি ফোন করে কইলে যে বলে আসিন নানাকে থাকির পাইন, এই জন্য থাকির পাইল তো সেই খুশি। আর এই যে মোর মা ঘর ওদিকে থাকিয়ে গল্প করে নিচ্ছে। দেখুন এমনভাবে থাকছে, এমনভাবে থাকি গল্প করে লেগছে, মনে হয় যে ঘুমাইছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন রেস্ট করি রেস্ট করে যাচ্ছি। তো মা ও ভাই সবাই এই যে মা ঘরে গল্প ইয়ে করে লেগছে, দিদি সোয়েটার পরে লেগছে, এতক্ষণ গল্প করলে তো আর ঠান্ডা লাগছে সোয়েটার পরে। তো মুখ তো সবার আগত ঠান্ডা লাগে গেছে, জন্য সবার আগত সোয়েটার পরছং। আর যে ভাই ঘর মোবাইল দেখে নিচ্ছে।
মে যাওয়ার কথা ছিল, মেয়ে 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 বাড়ি যাওয়ার কথা ছিল, তো মামি ফোন করি কইল জলে লাগবে না, থাকি দুই দিন, এই জন্য থাকিল। কি খুশি যখন থাকিত পাই। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই দেখো, এত সেই সুরসুরি দেখো কেমন করে ঝাঁপ পায় কই মাছের ঢক করি দেখো না।
ভিডিওটা এক দিনে এক দিন খেলে ভিডিও বানানো হবে।
আর দেখো, ওই কি কইস রে, কি কইস কি কইস
জল দি ফিরে আসি কিছু রে,
আচ্ছা তো চলো।
কি কইস, সামনে শুনি কি কইস?
জল দেখতে দিয়ে আসি।